সেটাই আমাদের কথা হচ্ছে
মোটরসাইকেল বদল করছে নাকি কি করছে সেটা তো একটা পুলিশ বলবে। পুলিশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইসা বললো যে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার দিব। মানে আশ্চর্য ঘটনা, মানে সিসি ক্যামেরায় দেখা যাচ্ছে একটা যে একটা গুলি করে, জি।
না, এই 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 ঘটনার পরে এই ঘটনার পরে এই ঘটনার পরে বাংলাদেশের গোয়েন্দা, বাংলাদেশের পুলিশ ব্যবস্থা নাই, এটা ডিক্লেয়ার করা হোক, আমরা আমাদের নিরাপত্তা নিয়ে চলবো। খালেদ ভাই, আমরা কিন্তু মানে বাংলাদেশের মানুষ তো এমনি জান হাতে নিয়ে চলে, ধরেন আমাদের সড়ক নিরাপত্তা কি আছে বলেন? আমরা তো কেউ
এবং সরকার সরকার তখন বললো যে আপনাদের যারা প্রার্থী আছেন আপনারা আপনাদেরকে একটা করে পিস্তল দিয়ে দিবে, আবেদন করলে আপনারা নিরাপত্তা নিয়ে চলবেন, আপনারা একজন আরেকজনের গুলি করতে করতে থাকবেন। এই হচ্ছে সরকারের অবস্থা। সরকার বলুক যে সরকার নাই, আমি আপনার সাথে একমত, সরকার বলুক যে সরকার নাই, এটা ভালো কথা তো, এটা ভালো কথা তো, এটা ভালো কথা, নিবেন,
আপনাকে একটা হ্যাঁ হ্যাঁ সরকার বলুক যে সরকার নাই, সরকার বলুক যে আপনাদের যার যার নিরাপত্তার দায়িত্ব আপনারা নেবেন। আমরা তো ভাই, আমরা তো সরকারের কাছে এই যে আজকে আজকে চার পাঁচ দিন গেল, সবাই বলছে আমাদেরকে মেসেজ করে যে আপনাদের জীবন ঝুঁকিপূর্ণ, আমরা তো জানি সেটা। আরে ভাই, এই ঝুঁকিপূর্ণ জীবন নিয়ে তো আমরা চলছি, এটা নিয়ে আমাদের কোনো আফসোস নাই। কথা হচ্ছে আপনি এটা বলবেন কেন যে তিন স্তরের নিরাপত্তা নিয়েছেন? আপনি এটা প্রত্যাহার করেন ভাই। আপনি বলেন যে ভাই এই এরকম সিচুয়েশনে আমরা আমরা নিরাপত্তা দিতে পারছি না। আমি বারবার এই কথাটা বলার চেষ্টা করেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে ভাই এখানে একে অপরকে ব্লেম করে কোনো লাভ নাই।
রাইট। হুম
আমাদের পুলিশের মধ্যে প্রচন্ড আত্মবিশ্বাসের অভাব, আমি কাউকে ব্লেম করবো না।
হুম
আমি আজকে এত ব্যথিত, আজকে হৃদয়টা এত ভগ্ন, আমি এখানে ক্ষোভও প্রকাশ করার আমি মানে আপনার আমার
এবং আমার কাছে যেটা আমার কাছে যেটা আরো আপত্তিকর সেটা হচ্ছে যে হাদি গুলি করে গুলি হাদিকে গুলি করে ও যখন মানে কি বলে এটাকে জীবন মৃত্যুর সঙ্গে লড়তেছে, তো আর এক ঘন্টার মধ্যে আমরা দেখতে পেলাম যে দোষারোপের রাজনীতি। আরে আরে ওসমান হাদি তো বিপ্লবী, ও তো সবার এগেনস্টে বলছে, এনসিপির এগেনস্টে আরো কড়া কড়া কথা বলছে, ও ও হচ্ছে জামাতের এগেনস্টে বলছে, ও এনসিপির এগেনস্টে বলছে, ও বিএনপির এগেনস্টে বলছে, ও বাংলাদেশের সরকারের এগেনস্টে বলছে, ও বাংলাদেশের যারা বাম ডান সাংবাদিক আমার এগেনস্টে বলছে, ও সবার এগেনস্টেই বলছে।
বলছে না, অবশ্যই বলছে
তো দোষারোপের রাজনীতিটা করা দরকার নাকি যারা তারা গুলি করে চলে গেছে তারা দরকার? প্রথম প্রতিক্রিয়া হলো এটা অমুক করছে, সেটা তমুক করছে, এগুলি কি মঞ্জু ভাই?
এই এই জিনিসগুলো। এইটা তো আমি আমি সবসময় বলি যে ওসমান হাদির মৃত্যু আমাদের জন্য কি শিক্ষা দিল, আমাদের জন্য কি লেসন, আমরা আসলে এখান থেকে কি শিখলাম, এটা কেউ আমরা করি না। আমরা দোষারোপের রাজনীতি করি। আমরা এখন ধরেন আমি যেটা বলতে চাচ্ছিলাম আপনাকে যে আমার ক্ষোভ প্রকাশেরও মানে রুচি হারিয়ে গেছে। কেন হারিয়ে গেছে আমি বলছি, কারণ আমাকে আমরা শুধু চাই যে আমরা লড়াই করে বেঁচেছি, লড়াই করেই থাকবো। ভাই মানুষ এই যে সমুদ্রের পাশে যারা ঘূর্ণিঝড় প্রবণ এলাকায় থাকে, ওরা ওরা ওটা প্রস্তুতি নিয়ে থাকে না। আমাদেরকে এত আশ্বাস দেওয়া তো দরকার নাই। আমাদেরকে এত উৎসব মুখর রাজনীতি, উৎসব মুখর নির্বাচন, খুব চার স্তরের নিরাপত্তার গল্প শোনানোর কোনো প্রয়োজন নাই। আল্লাহর ওয়াস্তে আমি সরকারের কাছে অনুরোধ করবো এগুলো এই বাগাড়ম্বর বাদ দেন। আপনারা জানাই দেন যে আমাদের পুলিশের কোনো মোরাল নাই, আমাদের আর্মির কোনো মোরাল নাই, ভেঙে গেছে। এখন আসেন আমরা সবাই মিলে মোরাল উদ্ধার করতে পারি কিনা। আদার দেন দেখেন একটা মানে আমাদের এখানে সংস্কার নির্বাচন নিয়ে আমরা অযথা বিতর্ক করেছি। বিএনপি জামাতের এই বিতর্কের বিরুদ্ধে আমি আপনার আপনার শোতে পর্যন্ত বলেছি, একটা রাষ্ট্র এরকম একটা বিপর্যস্ত অবস্থার মধ্যে আছে, শেখ হাসিনা একটা অপ্রকৃত মহিলা, উনি রাষ্ট্রটাকে কোথায় নিয়ে গেছে? হেলিকপ্টার থেকে গুলি করে। কোন কোন রাষ্ট্রে শুনেছেন হেলিকপ্টার থেকে গুলি করে নাগরিককে মারতে? এটা কি যুদ্ধ? এটাকে আপনি যুদ্ধ করছেন আপনার নাগরিকদের বিরুদ্ধে? যিনি এই জায়গায় ফেলেছেন উনি তো আরো জঘন্য কাজ করবেন। উনাকে তো আমরা বলার চেষ্টা করেছি যে আওয়ামী লীগকে আমি এটা বোঝানোর চেষ্টা করেছি যে ভাই শেখ হাসিনাকে আপনারা সামলায়া আপনারা একটা রিকনসিলিয়েশন প্রসেসের মধ্যে ঢুকেন। এই যে আপনারা একটা হাদিকে মারলেন না, আপনারা আর একটা চিরস্থায়ী, আপনি এরকম এক হাজারটা হাদিকে মারলে বাংলাদেশ তো আঠারো কোটি মানুষের দেশ, বাংলাদেশের বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষকে হত্যা করে পাকিস্তানিরা কি ভাই পারছে আমাদের আমাদের স্বাধীনতার আশা দমাইতে পারছে? এরশাদ পারছে? কেউ তো পারে নাই। তো এই জিনিসগুলো আর কত টেস্ট করবেন আপনারা?
এই যে ওসমান হাদিকে মারছেন, আপনি বিশ্বাস করবেন না যে কি পরিমাণ কি পরিমাণ আওয়ামী ঘৃণা আরো মানুষের মধ্যে উৎপাদিত হবে, এবং সেই এই ঘৃণার রাজনীতি তো নতুন করে আবার একটা মানে চক্রাকারে তৈরি হবে, এটা তো শেষ হবে না। এবং এইটা যুগ যুগ ধরে যদি আপনারা চলমান রাখতে চান এবং এটা দিয়ে যদি মনে করেন যে বাংলাদেশ একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তে যাবে, এটা তো যাবে না কখনো।
মঞ্জু ভাই,
এবং এই ভুলটা, জি বলেন না,
না মঞ্জু ভাই আপনি শেষ করলে আমি আবার মানে আপনি যেখান থেকে শুরু করেছেন সেটা সেটা নিয়ে আমরা আরেকটু আলোচনা করি। আপাতত আপনি যদি সরকারের জায়গা থেকে বা আপনি শেষ করেন মঞ্জু ভাই, আমার আসলে আপনাকে
মানে আমি আমি বলছি এটা এমন একটা সরকার যাদের ন্যূনতম জ্ঞানবোধ নাই যে আচ্ছা বলেন, একটা উপদেষ্টা এখন পর্যন্ত রিজাইন করেছে, এতগুলো ঘটনা ঘটেছে একটার পর একটা। গতকালকে একটা আমাদের জুলাই অভ্যুত্থানের আমাদের একজন নারী কর্মী, এনসিপির একজন নারী কর্মী মারা গেছেন, বলা হচ্ছে সে আত্মহত্যা করেছে, কেউ বলছে তাকে হত্যা করা হয়েছে। She was also মানে রিস্ক, সেও কিন্তু একটা থ্রেটেনিং এর মধ্যে ছিল, ঠিক আছে। আমি যেটা বলতে চাচ্ছি, সরকারের এই জায়গাটায় একদম আত্মোপলব্ধি করে এই ঘটনার পরে এই ঘটনার পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার আমি মনে করি পদত্যাগ করা উচিত, মানুষের প্রতি সম্মান দেখিয়ে, নাম্বার ওয়ান।
আমি তো মঞ্জু ভাই এটা নিয়ে আপনি একটু বলবেন, আপনি যেহেতু সরকারের ভিতরে খোঁজ খবর রাখেন, সরকার আপনার সাথে আসলে অনেক বিষয় নিয়ে কথা বলে, অনেকে এই কথাও বলে যে আপনি আসলে সরকার যেভাবে পরিচালিত হয় সেই পরিচালন প্রক্রিয়ার মধ্যেও থাকেন। আমি এটা আপনাকে সেকেন্ড প্রশ্ন, এটা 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 সেকেন্ড প্রশ্ন, আমি একটু ডক্টর শান্তকে শুনে আসি।
না অনেক অনেক অনেক
সেটা হচ্ছে কি আসলে স্বরাষ্ট্র উপদেষ্টা ছাড়াও এখানে যেহেতু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে একজন বিশেষ সহকারী আছেন, আইজি আছেন, তারাও কি মানে মানে এটা কি একটা অতি সন্ন্যাসীতে গাজর নষ্ট, too many cooks in in the kitchen কিনা, সেটাও আপনি আমাদের যদি একটু বলেন। আমরা একটু ডক্টর সায়ন্তকে শুনে আসি। ডক্টর সায়ন্ত, আমি আমার আসলে কোনো কিছু প্রশ্ন করার নাই, আপনি একটু যদি বলেন যে মানে অ্যাক্সিডেন্ট হইতে পারে, পৃথিবীর অনেক উন্নত দেশেও আসলে পলিটিশিয়ানদেরকে আমরা মানে বিভিন্ন ধরনের ঝুঁকি, নিরাপত্তার অভাব এগুলি আমরা দেখছি, কিন্তু প্রকাশ্য দিবালোকে এই ঘটনা ঘটায় আজকে এইটার গত শুক্রবার বাংলাদেশ সময় দুইটার এদিক ওদিক এই ঘটনা ঘটছে, তারপরে আজকে এটা বৃহস্পতিবার বাংলাদেশ সময় এখন রাত দশটা তেরো তেরো বাজে, মানে এগারো দশটা তেরো বাজে, রাইট? তো ওই সময় পর্যন্ত ওকে মানে পুলিশ বাহিনী ওকে ধরতে পারবে না, মানে ওর বাবা মাকে ধরবে, অমুকের এইটাকে ধরবে, তমুকের এটাকে ধরবে, একে দোষ দিবে, তাকে দোষ দিবে, এটা কিরকমের মধ্যে পড়লাম? শান্ত ভাই আপনি যদি আমাদের একটু বলেন।
আপনার প্রথমেই আমি শহীদ ওসমান হাদির রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাকে শহীদি মৃত্যু হিসেবে কবুল করুন। এবং যারা এইভাবে কাউকে হত্যা করে, কোনো বিপ্লবীকে হত্যা করে, তারা মনে করে যে বিপ্লবকে তারা থামাতে পারছে, কিন্তু মঞ্জু ভাই আগেও বলেছেন একাত্তরে পারেনি, নব্বইয়ে পারেনি, চব্বিশে পারেনি, এখন কতজন বিপ্লবী, কতজন হাদিকে তারা মারবে? মেরে প্রতিটা বিপ্লবীর মৃত্যু এক একটা নতুন স্ফুলিঙ্গ তৈরি করে বিপ্লবের মাঠে। সুতরাং এই মৃত্যু হাদি শহীদের মর্যাদা পেয়েছে এবং আমাদের বিপ্লবের কোনো ক্ষতি হবে না, বরং বিপ্লব আরো বেগবান হবে। হাদির যেই চাওয়া ছিল বাংলাদেশপন্থী অবস্থান নেওয়া, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়া, বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে অবস্থান নেওয়া, জনকল্যাণের পক্ষে অবস্থান নেওয়া, এবং ওর সবকিছু, ওর বলার ধরনটা একটু অন্যরকম ছিল। আমি সবসময় বলতাম একটু খ্যাপাটে ছেলে, তার কিন্তু তার বুকে এবং মুখে অভিন্ন সুর ছিল। আমাদের ট্রেডিশনাল পলিটিশিয়ানদের মতো তরুণ থেকে বর্ষিয়ান পলিটিশিয়ান বেশিরভাগের যেরকম বুকে এবং মুখে কৌশলের রাজনীতি, হাদি সেই কৌশলের আশ্রয় নেয়নি। বুকে যা বিশ্বাস করতো মুখে তাই বলতো, তাই করতো। সেই ছেলেটাকে এইভাবে মারার পরে সে খুনিদের ধরা গেল না এতদিনে, এবং শোনা যাচ্ছে পালিয়ে গেছে। এবং আমি সাধারণ অর্থে, আমি খুব সাধারণ চিন্তার মানুষ, সাধারণ চিন্তায় যেটুকু বুঝি, সরকারের পরিচালনা, বাহিনীর পরিচালনা অত খুব ভালো বুঝি না আমি, কিন্তু এটুকু বুঝি যে কোনো না কোনো বাহিনীর কোনো না কোনো অংশ জড়িত না হলে এইভাবে খুনি দেশ ছেড়ে বর্ডার ক্রস করে যেতে পারে না। আমাদের বর্ডার যত অরক্ষিতই হোক, এইরকম একটা আলোচিত হত্যার উদ্দেশ্যে গুলির পরে বর্ডার ক্রস করে নির্বিঘ্নে চলে যাবে, সেটা আমাদের কোনো অংশের সহযোগিতা নাই, এটা বিশ্বাস করতে আমি রাজি নই। এখানে এক একজন এক এক রাজনৈতিক উদ্দেশ্যে সরকারের বিরুদ্ধে ক্ষোভ তৈরি হবে বলে কৌশলী হতে পারে, আবার সরকার মনে করতে পারে উস্কে দিচ্ছি, কিন্তু আমি যা বিশ্বাস করি, যা মনে করি সেটুকু বললাম। এটা হচ্ছে এই পালিয়ে যাওয়ার ঘটনা। তার একটু পেছনে গেলে দেখবেন খালেদ ভাই, এই ঘটনা তো অভাবনীয় ছিল না। হাদিকে তো ত্রিশটার বেশি মোবাইল কল থেকে দেশে বিদেশ থেকে হত্যার হুমকি দিয়েছে, তার মা বোনকে, স্ত্রীকে ধর্ষণের হুমকি দিয়েছে। এটা তো একেবারেই সবাই এই কমপ্লেনটা সরকারের ঊর্ধ্বতন মহলে জানিয়েছিল তো। তার থেকে বড় হলো আওয়ামী লীগের ষোলো বছর ধরে যে অবৈধ অস্ত্রের ঝনঝনানি বিভিন্ন জায়গায় দেখেছি। আপনি সাংবাদিক হিসেবে নিশ্চয়ই মনে থাকবে যে দেশের এমন কোন জেলা উপজেলা পাবেন না যেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা নিজেদের বিরুদ্ধে অস্ত্র উঁচিয়ে গোলাগুলি করেনি, তার ভিডিও ছবি সব পাবেন। তাদের সেই অস্ত্রগুলি কোথায় গেছে? নিশ্চয়ই দেশের বাইরে অবৈধভাবে পালিয়ে অস্ত্র নিয়ে যেতে পারেনি।
না, কিন্তু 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 ডক্টর সায়ন্ত ডক্টর সায়ন্ত ডক্টর সায়ন্ত আমি জানি না, মানে আমার কাছে কিন্তু সবসময় মনে হয় যে আওয়ামী লীগের যে অস্ত্রের রাজনীতি সেটা কোনো আদর্শের রাজনীতি না, তারা কোনো আদর্শের রাজনীতি দিয়ে প্রভাবিত হয় না। তারা হচ্ছে আসলে, আমি তাদের কোনো দল মত আদর্শের লোকও বলতে চাই না, তারা হচ্ছে শুটার, তারা হচ্ছে কিলার। এই শুটার এবং কিলারদের ভাড়া করা, এখন আমি শুনতেছি যার বিরুদ্ধে অভিযোগ তাকে আবার এই সরকারের সময় জামিন করা হয়েছে। মানে জামিন হয় নাই মানে সাংবাদিকদের জামিন হয় নাই হচ্ছে সহযোগী বইলা খ্যাত সুশীলদের, আর জামিন হয়ে গেছে এরকম শুটারের। মানে এখন এখন এটা এখন এটা আপনি আওয়ামী লীগের দোষ দিতে পারেন, এখন এটা আওয়ামী লীগের দোষ দিতে পারেন, কিন্তু এটা আওয়ামী লীগের দোষ এটা।
হ্যাঁ হয়েছে তো, তাই তো দেখতে পাচ্ছি। আর আর দুইটা উপাদান, আর না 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 আওয়ামী লীগের দোষ না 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 আওয়ামী লীগের দোষ না। আপনি আমাকে কথাটা আর এক মিনিট শেষ করতে দিলে বুঝবেন যে আমি গোলটা কোথায় নিতে চাই।
জি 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 প্লিজ শেষ করেন, জি প্লিজ শেষ করেন, জি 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 প্লিজ।
তাহলে সেই আওয়ামী লীগের অবৈধ অস্ত্র আছে, এই গণঅভ্যুত্থানের সময় বিভিন্ন থানা লুট হয়েছে, সেই থানা থেকে পুলিশ হেডকোয়ার্টার বলেছে পাঁচ হাজার সাতশোর উপরে অস্ত্র লুট হয়েছে, সেগুলো রিকভারির চেষ্টা করেছে।
হুম
হেডকোয়ার্টারের তথ্য মতে তেরোশো উপরের উপরে অস্ত্র এখনো রিকভার হয় নাই, ফেরত আনা যায় নাই। তার মধ্যে এলএমজি আছে, এসএমজি, মেশিন গান, রাইফেল, বিভিন্ন রকমের আগ্নেয়াস্ত্র আছে। এই অভিযোগও আছে যে পাঁচ হাজারের উপরে অস্ত্র জমা পড়েছে, সেখানেও লুট হয়েছে সচল ভালো অস্ত্র, জমা দেওয়ার সময় অচল অস্ত্র জমা দেওয়ার ঘটনা, এরকম অভিযোগও শুনছি। তাহলে সেই যে লুট হয়ে যাওয়া সেই অস্ত্রগুলো পেশাদার খুনিদের হাতে হস্তান্তর হতে পারে। তিন নাম্বার হলে এই যে অবৈধ অস্ত্রগুলো চালানোর জন্য পেশাদার খুনি দরকার, যে এইরকম শুটার যে এইভাবে শুট করে এক গুলিতে মেরে ফেলতে পারে, সেই শুটার দরকার। তাহলে সেই শুটাররা আপনার জেল থেকে পালিয়ে গেল যারা, যে খুনি অপরাধী গোষ্ঠী, তাদেরকে আবার জেলে ব্যাক করানো গেল না, এই সরকার পারলো না।
সন্ত্রাসী অপরাধী যারা জেলে ছিল তাদেরকে এই শুটারের মতোই তাদেরকে জামিন দেয়া হলো এইভাবে। তাহলে আপনার অবৈধ অস্ত্র আছে, দীর্ঘদিন ধরে কামাই করা অবৈধ টাকা আছে, পেশাদার খুনিও আছে, তাদের ধরবার জন্য আমরা কোনো অভিযান দেখলাম না। হাদির হত্যাকাণ্ডের পরে বা হত্যার উদ্দেশ্যে গুলির পরে এখন একটা অভিযান শুরু হয়েছে। কেন এই সরকারের যারা বসে আছে তারা কি এতটা বিকলাঙ্গ মস্তিষ্ক নিয়ে ঘোরেন, রাষ্ট্র চালান, যে তাদের মাথায় এটা আসে না যে আমি একটা নির্বাচন করব যেখানে পতিত আওয়ামী লীগ, তাদের হাতে টাকা আছে, অস্ত্র আছে, বিদেশে বসে তাদের সাইকোপ্যাথ নেত্রী অডিও মেসেজ দিচ্ছেন যে করে দেখাও, সেইখানে তারা যে এরকম করতে পারে, একদিকে আওয়ামী লীগ, একদিকে তাদের পোষ্য পেশাদার খুনি, অথবা তারা রাষ্ট্রটাকে ডিস্টেবিলাইজ করতে চায় এবং যে কোনো দুর্ঘটনা যে কোনো সময় ঘটবে, এটা কি এই সরকারের কারো মাথায় ছিল না? এত বোকা মনে করেন? তাহলে তারা করলো না কেন? সক্ষমতার অভাব, চিন্তা শক্তির অভাব, নাকি সদিচ্ছার অভাব? চেয়ারে বসে আছেন, মৌজ মাস্তি করছেন, কিন্তু জনগণ তাদের নিরাপত্তা দিচ্ছেন না। মাঝে মাঝে বলে যে এই রাজনৈতিক নেতাদের প্রার্থীদের নিরাপত্তা দিবে। আপনি কয়জনকে নিরাপত্তা দিবেন, কয়জনকে গানম্যান দিবেন, যেখানে হাজার হাজার অস্ত্র, হাজার হাজার খুনি ঘুরছে, তাদের বিরুদ্ধে অভিযান নাই, পাকড়াও করার ব্যবস্থা নাই, আর আপনি জনে জনে গানম্যান দিয়া তাদেরকে জনসম্পৃক্ততা থেকে দূরে রাখবেন, সেটা কি রাজনীতি? তাহলে এদের দায় নিতে হবে। আর আগেই বলেছি, এই গুলি করার পরে সে পালিয়ে যাওয়া, আবারও আমি উচ্চারণ করি, এজেন্সির সহযোগিতা ছাড়া এইভাবে কোনো খুনি আমার দেশ থেকে যদি বর্ডার ক্রস করে চলে যেতে পারে, তাহলে এই দেশ রাখার দরকার নাই। এই দেশ পাকিস্তানের হাতে দিয়ে দেন, নাহলে ভারতের হাতে দিয়ে দেন, তারপর আমরা অন্য রাষ্ট্রের প্রজা হয়ে থাকি। আমি তো স্বাধীন সার্বভৌম দেশের নাগরিক, আমি তো এই দেশে বুক ফুলিয়ে চলতে চাই, আমি তো এই দেশে নিরাপত্তা নিয়ে চলতে চাই, আমি এই দেশে বাক স্বাধীনতা বলতে চাই, সত্যকে সত্য মিথ্যাকে মিথ্যা বলতে চাই। আমার বাক স্বাধীনতা কেড়ে নেওয়ার জন্য আপনি এত সিদ্ধহস্ত, আপনি নানান ইউটিউবারের কথায় আপনি ইনফ্লুয়েন্সড হয়ে যাবেন, এরে ধরবেন ওরে ধরবেন, আর খুনি ধরতে পারবেন না আপনি, তারপর বড় বড় কথা বলবেন। আজকে হাদির যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডে ওই খুনিদের দায় যতটুকু, তার থেকে অনেক বেশি দায় এই সরকারের। এখন একজন হাদি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বলে বাকি হাদিরা যারা এখন আছে তাদের তো বাঁচতে হবে, তাদের মধ্যে থ্রেট করার জন্যই তো এই
সায়ন্ত ভাই,
না না মানে বাকি হাদি মানে ডক্টর সায়ন্ত, আমি যেটা যে জায়গায় বলতে চাই সেটা হচ্ছে যে কারা হাদি না আসলে এখন তো একটা সময়ের মধ্যে তো হ্যাঁ সবাই, মানে এটা তো আপনি নিরাপত্তার জায়গা থেকেও বিপ্লবের জায়গা থেকেও কেউ হয়তো হাদির মতো সুন্দর করে বলতে পারে, কেউ হয়তো বলতে পারে না, কেউ হয়তো অত উচ্চকিত কণ্ঠে বলে, কেউ হয়তো উচ্চকিত কণ্ঠে বলে না।
গুলি। সবাই
যারা মানে আমি জানি না, মানে মঞ্জু ভাই ইন্টারাপ্ট করতে চাইতেছিলেন বা মঞ্জু ভাই কথা বলতে চাইতেছিলেন, সায়ন্তর কথা শেষ হলে আমরা একটু মঞ্জু ভাইয়ের কাছে যাই। মঞ্জু ভাই দেখেন, আপনারা সরকারের সংস্কারের কথা বলতে গিয়ে সরকার, বিএনপি, আপনারা জামাত এই এগারো মাস, চোদ্দ মাস, পনেরো মাস ধরে সরকারের বিভিন্ন বড় বড় লোকজনের সাথে বসে বসে সংস্কার টস্কারের কথা বলেন, যে কথা আসলে আপনিই তুলছিলেন। কিন্তু মানে আমি কয়েকদিন আগে বাংলাদেশে ঘুরে গেছি, আপনার সঙ্গে আমার কয়েকবার দেখা হয়েছে, সাধারণ মানুষের মধ্যে যে নিরাপত্তা বোধের অভাব, এইটা তো হাদি আজকে গুলি খাইয়া মইরা চোখে আঙ্গুল দিয়ে প্রমাণ করার আগেও এটা ছিল। তো সরকার কি করছে এটা করার জন্য? মানে সরকারের লক্ষ্যটা কি আসলে, কি করতে চায়?
আমি আপনাকে বলি,
মানে নির্বাচন হবে, সংস্কার হবে, সংবিধান ঠিক হয়ে যাবে, আমরা সবাই ভালো হয়ে যাব, পৃথিবীর সবচেয়ে ভালো ইলেকশন হবে, মানে আসলে করতে চাই কি? মানে আপনি আমাদের একটু যদি বুঝায় বলেন যে সরকার আসলে কি করতে চায়। সায়ন্ত আরো একটু বাইরে গিয়ে বলছে যে এরকম না পারলে ছাইরা দেন, আমরা আমাদের মতো করে দেখি, সেটা আপনি বলছেন, সায়ন্ত বলছে দেশি দরকার নাই তাহলে।
না না খালেদ ভাই, আমি শান্ত ভাইয়ের কথার সাথে একটু দ্বিমত করি। প্রথম কথা হচ্ছে যে এই যে ছেড়ে দেন আমরা আবার ইয়ে হয়ে যাই, এটা কোনো সমাধান না। আমাদেরকে মাথা ঠান্ডা করে এত বড় একটা ঘটনার পরে আমাদেরকে ভাবতে হবে। আমি কিন্তু বারবার বলছিলাম যে এরকম একটা পরিস্থিতি আসতেছে সামনে, এর চাইতে ভয়ানক পরিস্থিতি আসতেছে। আপনি দেখেন, এই ঘটনার পর পুলিশের উপরে মানুষের আর বিন্দুমাত্র আস্থা থাকবে না, সেনাবাহিনীর উপর মানুষের আর বিন্দুমাত্র আস্থা থাকবে না।